আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। পৃথিবীর মধ্যে, জমিনের মধ্যে রমজান যখন সমাগত হতো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে দোয়া করতেন যে আল্লাহ যাতে রমজান পর্যন্ত আমাকে হায়াত বৃদ্ধি করে দেয়। কেননা যদি আপনি রমজান মাস পান, এই রমাদানে যদি আপনি আমল করেন, ইবাদত করেন, আল্লাহ আপনাকে নিষ্পাপ বানিয়ে দেয়। সুবহানাল্লাহ, একটু জোরে বলেন, একটু জোরে বলেন না কেন? আরে আরো জোরে বলেন, আর একটু জোরে বলেন। প্রিয় ভাইরা আমার, সেই রমজান সামনে আমাদের আসতেছে, আমরা welcome করব রমজানকে, ঠিক কিনা বলেন? যুবক ভাইরা, অনেকে আছে রমজান মাসে রোজা রাখতে চায় না। আপনি কেন রাখবেন না? এখন থেকে নিয়ত করেন যে আমরা সুস্থ থাকলে আমরা পবিত্র মাহে রমজানে রোজা রাখবো। কেন রাখবেন? আমার রাসূল বলেন, ফিল জান্নাতি সামানিয়াতু আবওয়াবিল, জান্নাতে ঢোকার 8টি গেট আছে। মিনহা বাবুন ইউসাম্মার রাইয়ান, তার ভিতরে একটা গেটের নাম হলো, দরজার নাম হলো রাইয়ান। নবী বললেন, লা ইয়াদখুলুহা, এই রাইয়ান নামক দরজা দিয়ে কেউ ঢুকবে না, ইল্লা সাইমুন, কিন্তু যারা রোজা রাখবে আল্লাহ রাইয়ান নামক দরজা দিয়ে তাদেরকে জান্নাতে প্রবেশ করিয়ে দিবে। সুবহানাল্লাহ, জোরে কন না কে? আর একটু জোরে বলেন। প্রিয় ভাইয়েরা আমার, আপনারা কি রাগ করতেছেন নাকি গো? জি, উঠাউঠি করবেন না কিন্তু। আমি যুবক ভাইদেরকে অনুরোধ করব। আরে ভাই, আমিও তো আপনাদের মতো একজন যুবক, ঠিক কিনা? ঠিক না ভাই? আজকে সভাপতিও যুবক, আমিও যুবক, আপনারা যারা ম্যাক্সিমাম আছেন আপনারাও তো যুবক ম্যাক্সিমাম নাকি কোন? তবে আলোচনা শুরু করার আগে আপনাদেরকে একটা আনন্দ সংবাদ, একটা খুশির সংবাদ দেব। এই যে রমজানের আমরা ইবাদত করলে যে জান্নাত পাবো, আপনাদের একটা প্রশ্ন করব, জান্নাতে কারা যাবে? আপনারা কি জানেন জান্নাতে কারা যাবে? জানেন কি? জান্নাতের ভিতরে এই যে যারা মুরব্বী মানুষ আছে, এই যে আপনারা কিন্তু একজনও জান্নাতে যাবেন না। জান্নাতে সব আমরা যুবকেরা যাব। সুবহানাল্লাহ তাও কইলেন না সভাপতি সাহেব, সুবহানাল্লাহ কইলেন না তাও? আপনার আমার মতো যুবকেরাই জান্নাতে যাব। সুবহানাল্লাহ একটু জোরে কন। এখন তো মুরব্বীরা রাইগে গেল, হা হা, আসাম থেকে হুজুর আসছি, আমরা বলে জান্নাত পাবো না, এটা কেমন কথা? প্রিয় ভাইয়ের আমার, মুরব্বীরা রাগ করছেন আপনারা? রাগ করেন নাই? প্রিয় ভাইয়ের আমার, তো জান্নাতের ভিতরে আমরাই যাব। হবে ইনশাল্লাহ, হবে। দাঁড়ান দাঁড়ান ইনশাল্লাহ। জি, বুঝতে পারছেন না নাকি? জি প্রিয় ভাইয়ের আমার, ও অল্প থাক, আমি একটু ডিস্টেন্স থেকে বলবো। বক্সের আওয়াজটা, ওদিকের আওয়াজটা একটু বাড়াই দেন তো, বাড়াই দেন। জি এখন ঠিক আছে তো নাকি? এখন ঠিক আছে না? জি, আমরা জান্নাতের ভিতরে যারা আমরা যুবক আছি, আমরাই জান্নাতের ভিতরে যাব, অন্য কেউ জান্নাতের ভিতরে যাইতে পারবে না। যারা বুড়া আছে, যারা বুড়ি আছে, মানে যারা বয়োজ্যেষ্ঠ ব্যক্তি আছে, তারা কোনোদিন জান্নাতে যাবে না। যাদের দাড়ি পাকছে তারা কোনোদিন জান্নাত যাবে না। সুবহানাল্লাহ একটু জোরে কর না।
তারা কি রাগ হইলেন নাকি? আপনারা রাগ হইছেন? রাগ হইেন না। প্রিয় বন্ধুগণ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন মহিলা এসে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে কিছু আমলের কথা বলেন। বুড়ি মানুষ তো, এসে রসুলকে বললেন, আপনি কিছু আমলের কথা বলেন, যে আমলগুলো করলে আমি যেন জান্নাতের ভিতরে যাইতে পারি। নবী ডাক দিয়ে বললেন, তুমি কি আমল করবা? তুমি তো জান্নাতে যাবাই না, তোমার আমল করে কি লাভ? বন্ধুগণ, জেনে রেখে দিবেন, যুবক ভাইরা কথাগুলো সুন্দর করে শুনবেন, মা বোন যারা আছেন কথাগুলো ভালো করে শুনবেন। আমি একেবারেই লম্বা কথা বলবো না। নবী এই বুড়ি মহিলাকে ডাক দেয়া বললেন, ও বুড়িমা, মহিলারা যারা বুড়ি হয়ে যাবে, যারা আবার পুরুষদের মধ্যে বুড়ো আছে, তাদেরকে আমার আল্লাহ জান্নাত দেবে না। নবী বলে দিলেন। ভাইরা আমার, বন্ধুরা আমার, সোনারা, এমনি মুহূর্তে কি হলো জানেন? নবী যখন এই কথা বললেন, বুড়ি মহিলাটা কান্না আরম্ভ করলো। ওগো নবী, আমরা যদি জান্নাতের মধ্যে না যাই, আমাদের আমল করে কি লাভ হবে? আমরা কেন আমল করব? এই বুড়ি মেয়েটা কান্না শুরু করলো। নবী বুড়ি মেয়েটাকে ডাক দিয়ে বললেন, ও বুড়ি মা, আপনি কান্না করবেন না, আপনার কান্নার কোনো কারণ নাই। বলে কেন? কই জান্নাতের ভিতরে যখন আপনি যাবেন, আল্লাহ আপনাকে বুড়ি রাখবে না, বুড়া রাখবে না, আল্লাহ সবাইকে জওয়ান বানিয়ে দেবে। সুবহানাল্লাহ কইলেন না? ভাইরা আমার, বন্ধুরা আমার, সোনারা, জান্নাতের ভিতরে যখন আপনি যাবেন, আপনি বুড়া থাকবেন না, আপনি বুড়ি থাকবেন না, আপনার বয়সটা তেমন বেশি থাকবে না। হাদিসের ভিতরে পাওয়া যায়, আপনি যদি একবার জান্নাতের ভিতরে যাইতে পারেন, আপনার বয়সটা আমার আল্লাহ 30 থেকে 33 বছর বয়সের যুবকের মতো বানিয়ে দেব। তাহলে আমরা জান্নাতের ভিতরে যুবক হয়ে তারপরে আমরা জান্নাতের ভিতরে যাব। সুবহানাল্লাহ একটু জোরে কন। আচ্ছা, আপনারা জান্নাত চান না না চান? কায় কায় চান? হাত তুলো তো দাও। কায় কায় চান? দোনো হাত তুলে তকবীর লাগাই, না রে তকবীর। জান্নাত আমরা সবাই চাই নাকি কন? মানে শুধু আমরা ইবাদত করবো না। কায় কায় কয়, হুজুর মুই নামাজ না পড়ির পাং, কিন্তু মোর ইমান ঠিক আছে। তোমার এদিকে নাই বোধহয় মনে হয় নাকি? আছে না আপনাদের এদিকে নাই? নামাজ তো জিন্দেগিতে আদায় করে না। রমজান মাস আসলে কি করে জানেন? রোজা তো রাখে না। এমন লোক নাই আপনাদের দেশে? রোজা রাখে না, আবার দেখলে মনে হয় ই বোধহয় এক মাস থেকে খায় না। আছে না? সারা মাস রোজা রাখে না। ঈদের দিন আসলে দেখবেন নতুন একটা পাঞ্জাবি গায়ে দিয়ে আপনার একদম ইমাম সাহেবের পিছনে গিয়ে বসে, দেখলে মনে হয় ডাইরেক্ট জান্নাত থেকে পালায় আসছে, ঠিক কিনা বলেন? আছে না এমন লোক? কথা কন না কেন? নাই এমন লোক নাই আপনাদের অঞ্চলে? প্রিয় ভাইয়ের আমার, তবে জান্নাতের ভিতরে আল্লাহ চায় বান্দাকে আল্লাহ জান্নাত দিবে। বন্ধুগণ, আমি অনুরোধ করে বলে যাব, আপনার একটা ওসিলা নিয়ে, এই যে আজকে আপনাদের অঞ্চলে মাদ্রাসা, এটা আপনার একটা মাধ্যম, এটা আপনার একটা ওসিলা। আপনি যদি এই ওসিলা নিয়ে মাদ্রাসার প্রতি ভালোবাসা দেখিয়ে যদি আপনি কবরে যেতে পারেন, আমি গ্যারান্টি দিয়ে বলে যাই, আল্লাহ আপনার কবরটা জান্নাতের সাথে মিলিয়ে দিবে। প্রিয় ভাইরা আমার, সেই মাদ্রাসা মহব্বত করা দরকার আছে না নাই? জান্নাত আল্লাহ সবাইকে দিবে। হাদিসের ভিতরে পাওয়া যায়, দুনিয়ার মধ্যে থেকে সব থেকে সর্বশেষে এক ব্যক্তিকে আল্লাহ জান্নাত দিবে। সুবহানাল্লাহ, একটু জোরে কর। এই লোকটা জাহান্নাম থেকে আল্লাহ উঠিয়ে দিল। দেওয়ার পরে এই লোকটাকে আমার আল্লাহ জিজ্ঞাসা করবে, এই কয় তুমি আমার কাছে কিছু চাও নাকি বলো? তো এই লোকটা বলতেছেন, আল্লাহ আপনি আমাকে জাহান্নাম থেকে মুক্ত করে দিয়েছেন, এর থেকে বড় নিয়ামত আমার কাছে নাই। ঠিক আছে, আপনি যদি বলছেন কিছু চাওয়ার জন্য বলছেন, আমাকে জান্নাত যদি নাও দেন, জান্নাতের কাছে একটু যাওয়ার তৌফিক দেন। কয় এটা তোমার আবেদন? বলে জি, এরপর আর কোনো আবেদন করব না। আল্লাহ ফেরেশতাকে বলবে, যা, আমার বান্দাকে জাহান্নাম থেকে যেহেতু আমি মুক্ত করে দিয়েছি, একে জান্নাতের কাছে নিয়ে যা। জান্নাতের কাছে যখন নিয়ে যাওয়া হবে, এই বান্দাটা জান্নাতের কাছে গিয়ে আমার আল্লাহকে ডাক দেয়া বলবেন, মাবুদ, জান্নাতের কাছাকাছি আপনি আমাকে নিয়ে আসলেন, আপনার কাছে আমি আরেকটা আবেদন করব, এই আবেদনটাই শেষ আবেদন, এরপরে আপনার কাছে কোনো আবেদন করব না। বলে কি আবেদন? কয় শুধু আমি জান্নাতের গেটের কাছে একটু যাব, গেটের ভিতর থেকে জান্নাতের ভিতরটা আমি একটু নজর করে দেখব। সুবহানাল্লাহ, একটু জোরে করে বলেন। আমার আল্লাহ বান্দাকে বলবেন, ও বান্দা, এটা কি তোমার শেষ আবেদন নাকি বলো? কয় হ্যাঁ, এটা আমার শেষ আবেদন। আল্লাহ ফেরেশতাকে বলবে, যা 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 যা, আমার বান্দাকে নিয়ে জান্নাতের গেটের ভিতরে যা, জান্নাতের গেটের কাছে নিয়ে দেই। ভাইরা আমার, বন্ধুরা আমার, সোনারা, এই বান্দাকে যখন জান্নাতের গেটের কাছে নিয়ে যাবে, বান্দা কি করবে কি জানেন? জান্নাতের গেটের কাছে গিয়ে জান্নাতের ভিতরে যখন একটু তাকিয়ে দেখবে, বান্দা জান্নাতের ভিতরে দেখে বান্দাটা পাগল হয়ে যাবে। আমার আল্লাহকে ডাক দেয়া বলবেন, মাবুদ, আপনার কাছে আমি সর্বশেষ আরেকটা আমি আবেদন জানাবো। আল্লাহ, জান্নাতের কাছে আমাকে আনলেন, জান্নাতের ভিতরটা দেখলাম, আপনি যদি আমাকে একটু অনুমতি দেন, আমি জান্নাতের ভিতরে একটু ঢুকবো আর বেরিয়ে আসবো। আল্লাহ আপনার এই আবেদনটা আমার মেনে নেন। আল্লাহ বলে, যা যা বান্দা, তোকে জান্নাতে ঢোকার পারমিশন দেওয়া হলো। ফেরেশতাদেরকে নিয়ে এই বান্দাকে আল্লাহ জান্নাতে ঢোকার পারমিশন দিয়ে দিল। বান্দা জান্নাতের ভিতরে যাবে, জান্নাতের ভিতরে গিয়ে আমার আল্লাহকে ডাক দেয়া বলবে, আল্লাহ, দুনিয়ার মধ্যে আপনার হুকুম আমি মানতে পারি নাই, নামাজটা তেমন ভাবে আদায় করতে পারি নাই, আপনার ইবাদত তেমন ভাবে করতে পারি নাই, ছলে বলে কৌশলে আমি যদি একবার জান্নাতের ভিতরে আসছি, আমি আর বাইরে বের হব না। সুবহানাল্লাহ, একটু জোরে করে বলেন।
তাকবীর। জান্নাতের ভিতরে বান্দা ঢুকে বলবে, আল্লাহ আমি যদি জান্নাতের ভিতরে একটা বারের জন্য যদি ঢুকতে পারছি, আমি আর বাইরে বের হব না। আমার আল্লাহ বান্দাকে ডাক দেয়া বলবে, বান্দা আমার ভান্ডারের ভিতরে কমি নাই, কমি নাই, তুমি সে দেখো এই জান্নাতটা কত বড়, তুমি বলতে পারবে নাকি বলো? কয় না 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 না, এই জান্নাতটা কত বড় আমি বলতে পারবো না। আমার আল্লাহ ডাক দেয়া বলবে, বান্দা এই যে তুমি পৃথিবীর মধ্যে ছিলে, এই জান্নাতটা হলো গোটা পৃথিবীর সমান জান্নাত। ও বান্দা আমার ভান্ডারে কমি নাই, যা যা বান্দা, এই জান্নাত থেকে 10 গুণ বড় একটা জান্নাত আমি আল্লাহ তোর জন্য একাই থাকার জন্য দান করে দিলাম। একটু জোরে তাকবীর লাগে, নারে তাকবীর। তাহলে সেই জান্নাত আমরা চাই না না চাই বলেন? কথা কন, জান্নাত চান না না চান? জান্নাত সবাই যাবেন নাকি কন? সবারই আশা আছে না? প্রিয় ভাইরা, আপনাদের একটা কথা জিজ্ঞাসা করব, এই সেই জান্নাত যে যাবেন, নামাজ ছাড়া জান্নাত যাওয়া যাবে? কথা কন না কে? জোরে কন, যাওয়া যাবে? হ্যাঁ, আপনারা তো বললেন নামাজ ছাড়া জান্নাত যাওয়া যাবে না, কিন্তু এখনই যদি জিজ্ঞাসা করি, হ্যাঁ নামাজ ছাড়া জান্নাত যেতে পারবেন না, আজকে আসছেন যারা যারা ঈশার নামাজ কায় কায় পড়ছেন, ঝামেলা বাজবে না নাই কন? কথা কন না কে, ঝামেলা বাজবো না? জোরে কন, ঝামেলা বাজবো না? আচ্ছা, ফতোয়া তো আপনারাই দিলেন যে নামাজ ছাড়া জান্নাত যেতে পারবেন না, তাহলে নামাজ যদি না পড়েন তাহলে জান্নাত যাওয়া যাবো? তাহলে আজকে থেকে 5 ওয়াক্ত নামাজ আদায় করবেন তো ইনশাআল্লাহ? জোরে কন, করবেন তো? কায় কায় করবেন? হাত তুলেন তো দেখি, কায় কায় করবেন? 5 ওয়াক্ত আদায় কায়েম করবেন। আল্লাহ কবুল করুন। আল্লাহ সবাইকে 5 ওয়াক্ত নামাজি আল্লাহ যেন বানিয়ে দেয়, জোরে কন আমিন। প্রিয় ভাইরা আমার, নামাজ ছাড়া আপনি জিন্দেগিতে জান্নাত যাইতে পারবেন না। কিন্তু আমাদের আসামে কি করে জানেন? একদল আছে, তারা কয় কি কয়, হুজুর নামাজের কোনো দরকার নাই। বলে কেন? কয় নামাজ আদায় করব, সেজদা দেওয়ার জায়গা খুঁজা পাই না। আপনাদের আছে নাকি বড় বাড়িতে? যারা বাড়িতে আছে নাকি? তারা কয় কি জানেন? কয় শরীয়তের দ্বারে দ্বারে না, মারিফতের কান্ডারি। কয় নামাজ সারো গাঞ্জা মারো, কইছে বাবা ভান্ডারি। কয় কি জানেন? শরীয়তের দ্বারে দ্বারে না, মারিফতের কান্ডারি। কয় নামাজ সারো গাঞ্জা মারো, কইছে বাবা ভান্ডারি। আমি কই কোন শয়তানে কইছে তোমার নামাজ পড়া লাগবে না, নামাজ ছাড়া হাসর মাঠে পা বাড়াইতে পারবে না, ঠিক না বেঠি? নামাজ ছাড়া জান্নাত যাইতে পারবেন নাকি বলেন? ও বন্ধু, ও যুবক ভাইয়েরা, পা দুটো জড়িয়ে ধরে বলে যাই, আপনি যদি আজকে কথা দিতে পারেন, পৃথিবীর মধ্যে জমিনের মধ্যে 5 ওয়াক্ত করে নামাজ আপনি আদায় করবেন। হাদিসের ভিতরে পাওয়া যায়, নবী বললেন, ও সাহাবারা, ধরে নাও আপনাদের বাড়ির সামনে দিয়ে যদি একটা নদী বয়ে যায়, ওই নদীর ভিতরে যদি আপনারা প্রতিদিন 5 বার করে গোসল করেন, নবী প্রশ্ন করলেন, হালিয়া মাকামিন দারানিহি শাইউল, আপনাদের গায়ে কোনো ময়লা থাকবে নাকি বলেন? নবীর সাহাবারা বলল, ক্বালু লা ইয়াবকা মিন দারানিহি শাইউল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা যদি কি করি, ওই প্রতিদিন যদি কোনো একটা নদীর ভিতরে গিয়ে, নহরের ভিতরে গিয়ে পাঁচবার করে গোসল করি, আমাদের গায়ে কোনো ময়লা থাকবে না। নবী বললেন, সাহাবারা জেনে রেখে দিও, পৃথিবীর মধ্যে জমিনের মধ্যে কোনো বান্দা বান্দি যদি আল্লাহকে রাজি করার জন্য, খুশি করার জন্য পাঁচ ওয়াক্ত করে নামাজ জামাতের সাথে যদি আদায় করি, পাঁচ ওয়াক্ত নামাজ যদি আদায় করে, আমি নবী বললাম তার জিন্দেগিতে কোনো গুনাহ বাকি থাকে না, আল্লাহ সব গুনাহগুলো ক্ষমা করে দেয়। নামাজ আদায় করবেন তো ইনশাআল্লাহ? ও বন্ধু, আপনাদের একটা কথা জিজ্ঞাসা করব ভাইরা আমার, বন্ধুরা আমার, আপনাদের এই জরা বাড়িতে চোর আছে না নাই? জোরে কন, চোর ধরা পড়ে না নাই? মাঝে মাঝে ধরা পড়ে না? আচ্ছা বলেন তো দেখি, চোর ধরা পড়লে আপনারা সুমা খান না পিটনি দেন? পেটান না সুমা খান? এই কথা কন না কে? পিটনি দেন না পিটান না সুমা খান? ভাইরা আমার, বন্ধুরা আমার, এক লোক 47 বছর থেকে চুরি করে। জোরে কন কত বছর? আরো জোরে কন। 47 বছর থেকে চুরি করে। তো এই লোকটা তার বিবিকে বলতেছে, বলে কি, বিবি একটা কাজ কর। বলে কি? কয় আমার যে ছেলে আছে, এই ছেলেটাকে আমি চুরি বিদ্যা শিক্ষা দিব। দেখছেন, বাপ হয়ে ছেলেকে কি শিখাবো? চুরি করা শিখাবো। এটা কি সম্ভব? বন্ধ দেখি। তো কয় ঠিক আছে শিখান, মানে বংশের নামটা ধরে রাখা লাগবো না। বাপ হয়ে ছেলেকে চুরি বিদ্যা শিখাবো। তো বাপ বেটা দুইজন মিলে চুরি করতে গেছে। খুব ভালো করে শুনবেন। চুরি করতে গেছে, চুরি করতে গিয়ে বাপটা ভিতরে ঢুকছে, ছেলেকে বাইরে রাখছে, ছেলেকে পাহারা রাখছে। মানে প্রথম দিন গিয়েই যদি ছেলেকে চুরি করতে দেয়, তাহলে যদি ধরা পড়ে, তাহলে তো আপনার কি কয় পিঠের চামড়া থাকবে? ধরা পড়লে পিঠের চামড়া থাকবে? বাপ ভিতরে ঢুকছে, ছেলেকে বাইরে পাহারা রাখছে। বলে বেটা ভালো করে পাহারা দিয়ে তুমি থাকবা, কেউ যত দেখে না, কারো কাছে যদি আমরা ধরা পড়ে যাই, তোমারও পিঠের চামড়া থাকবে না, আমারও পিঠের চামড়া থাকবে না। বাইরে আমার বন্ধুরা, আমার সোনারা, বাপ মাঝে মাঝে জিজ্ঞাসা করে, বেটা কয় ভালো করে পাহারা দাও, কেউ দেখে নাকি বলো? ছেলেটা ডাক দে বলে, আব্বা জান কেউ দেখে না, কেউ দেখে না, এত গভীর রজনীতে চুরি করতে আসছি, আমি আর আপনি আসছি, কেউ তো দেখে না, দেখে না। বাবা আবার জিজ্ঞাসা করলেন, ও বেটা চুরি করতে আসছো, কেউ দেখে নাকি বলো? আমি তো ভিতরে ঢুকছি, তুমি বাইরে ভালো করে পাহারাটা দাও। ছেলেটা এমনি মুহূর্তে ডাক দেয়া বলে, ওগো আব্বা জান, আপনি চুরি করতে আসছেন, আমিও চুরি করতে আসছি, দুনিয়ার কেউ দেখে না এত গভীর রজনীতে। ছেলেটা আসমানের দিকে তাকিয়ে বলতেছে, আব্বা জান দুনিয়ার কেউ যদি না দেখে, আসমানের দিকে আমি তাকিয়ে দেখতেছি, দুনিয়ার কেউ নাও দেখলে আমার আল্লাহ দেখে।
দেখে না নাই বলেন? আল্লাহ দেখে না নাই বলেন? ভাইরা আমার, বন্ধুরা আমার, সোনারা, এই কথাতে মাত্র ছেলেটা বলছি, বাবার চোখ দিয়ে ঝরঝর ঝরঝর করে পানি এসে গেল। বাবা ডাক দেয়া বলে, ব্যাটারি, আমি 47 বছর থেকে চুরি করি, আমাকে আজ পর্যন্ত কেউ বলে নাই যে চুরি করলে আল্লাহ দেখে, এটা আমাকে আজ পর্যন্ত কেউ বলে নাই, বলে নাই। ও বেটা, আজকে আমার তুমি চোখটা খুলে দিয়েছো, আমার জিন্দগিতে আমি যতদিন বাঁচবো আমি আর কোনোদিন চুরি করব না। সুবহানাল্লাহ, একটু জোরে করা বলেন। ভাইরা আমার, বন্ধুরা আমার, সোনারা, বাপ বেটা দুইজন মিলি বাড়িতে চলে গেলেন। বাড়িতে গিয়ে এই চোর গিয়ে করলেন কি জানেন? বিবিকে ডাক দেয়া বলে, বিবি, আজকে আমি ধরা পড়ে গেছি। বলে কার কাছে ধরা পড়ছেন? কয় এমন একজনের কাছে ধরা পড়ে গেছি। বিবিটা চট করে গিয়ে স্বামীর পিঠের কিছু কাছে গিয়ে বলতেছে, আপনাকে কেউ আঘাত করছে নাকি? বলে না না বিবি, আমাকে কেউ আঘাত করে না, আমাকে কেউ মারে নাই, আমাকে কেউ কোনো কিছু বলে নাই, এমন একজন কাছে ধরা পড়ে গেছি বিবিরি। বলে কার কাছে ধরা পড়ছেন বলেন? কয় বিবি, আমরা বাপ বেটা দুইজন মিলে আমার আল্লাহর কাছে ধরা পড়ে গেছি। ডাক দে বলে, বিবি রে, আমার জিন্দগিতে যতদিন বাঁচবো আমি আর কোনোদিন চুরি করব না, কোনোদিন আমি গুনার কাজ করব না। আমার নবী হাদিসের ভিতরে বলেন, পৃথিবীর মধ্যে জমিনের মধ্যে কেউ যদি গুনাহ করে, আল্লাহর কাছে যদি হাত তুলে কান্না করে, কেউ যদি তওবা করে রে বাপজি, আপনি হাজারো গুনাহ যদি করেন, আজকের এই প্যান্ডেল থেকে যদি আপনি একটা ফোঁটা চোখের পানি ফেলে দিয়ে কান্না করতে পারেন, কান্না করে যদি বন্ধুগণ দুইটা চোখের পানি ফেলে যদি কান্না করতে পারেন, নবী আমার ডাক দিয়ে বলে রে, রাত্রি আসার পরে যেমন দিনের আলো বাকি থাকে না, দিন আসার পরে যেমন রাত্রের অন্ধকার বাকি থাকে না, যারা গুনাহ করার পরে তওবা করে তাদের জিন্দেগিতে কোনোদিন গুনাহ বাকি থাকে না, আমার আল্লাহ সব গুনাহগুলো ক্ষমা করে দেয়। সুবহানাল্লাহ কোন। ভাইরা আমার, বন্ধুরা আমার, সোনারা, হাজারো গুনাহ করার পরে আমরা যদি কি করি, আল্লাহর কাছে যদি তওবা করি, আল্লাহর কাছে হাত তুলে যদি কান্না করেন, ও সোনার বন্ধুগণ, ও সোনার ভাইয়েরা, আপনাদের কাছে আমি লম্বা আলোচনা করব না, শুধু পা দুটো জড়িয়ে ধরে বলবো যে সামনে হলো রমজান মাস, আল্লাহর কাছে কান্না করেন। কেমনে কান্না করবেন জানেন? আমি আপনাদেরকে একটা বুদ্ধি দিয়ে যাই। রাত্রেবেলা আপনি ঘুমিয়ে যান, স্বামী স্ত্রী দুইজন মিলে, ছেলে সন্তান নিয়ে আপনি ঘুমিয়ে গেলেন। রাত্রেবেলা আপনি কি করেন? রাত যখন গভীর হয়ে যায় আপনি একটা কাজ করেন, চোর যেমন গভীর রাত্রে চুরি করতে যায়, আপনি রাত্রেবেলা সবাই যখন ঘুমিয়ে গেল আপনি চোরের মতো করে বিছনা থেকে উঠেন, উঠে গিয়ে আপনি টিবলের পারে গিয়ে মজুটা করে যায় নামাজটা বিছিয়ে দিয়ে আমার আল্লাহর কাছে কান্না করেন। আবার নবী বলে রে, কেউ যদি গভীর রাত্রে আল্লাহর কাছে হাত তুলে কান্না করে, আমার আল্লাহ তার বন্ধু হয়ে যায়। সুবহানাল্লাহ, একটু জোরে করে কল। ও সোনার বন্ধুগণ, আপনাদের কি মনটা চায় না যে আমার আল্লাহ আপনার বন্ধু হোক? চায় না না চায় বন্ধু? ভাইরা আমার, বন্ধুরা আমার, সোনারা, বলেন তো দেখি, আল্লাহ যদি কঠিন কিয়ামতের দিনে আপনাকে আমাকে গুনার কারণে যদি শাস্তি দেয়, একটা সেকেন্ডের জন্য যদি শাস্তি দেয়, আপনি মেনে নিতে পারবেন নাকি বলেন? জোরে বলেন, পারবেন নাকি বলেন? জিন্দেগিতে কোনোদিন পারবেন না। এই জন্য আপনাদের পা দুটো জড়িয়ে ধরে বলে যাই, পৃথিবীর মধ্যে জমিনের মধ্যে আপনি গুনাহ নিয়ে কিন্তু কবরের ভিতরে যায় না, তাহলে কিন্তু আপনি বিপদে পড়ে যাবেন। ও বন্ধুগণ, বলেন তো দেখি, আমরা শুধু গুনাহ ছাড়বো না আমাদের বাড়িতে যে মা বোন আছে তাদেরও গুনাহ ছাড়া দরকার আছে না নাই? জোরে কোন আছে না নাই? আরো জোরে কোন আছে না নাই? তাহলে বন্ধুগণ, আমরা শুধু নামাজ আদায় করব, আমাদের বিবিদের নামাজের দরকার আছে না নাই? তাহলে যারা বিয়ে করছেন আজকে বাড়িতে গিয়ে স্ত্রীকে নামাজের কথা বলবেন তো ইনশাআল্লাহ? কথা কন বলবেন তো ইনশাআল্লাহ? কথা কন, কায় কায় বাড়িতে যে স্ত্রীকে নামাজের কথা কবেন? হাত তুলেন তো দেই, কে কে কবেন? তুলেন হাত। স্ত্রীকে নামাজের কথা বলার দরকার আছে না? তুলেন হাত, তুলেন, তুলেন হাত, তুলেন। হ্যাঁ, স্ত্রীকে বাড়িতে গিয়ে, এই পিছনে যে ছেলে বাচ্চারা হাত তুলছে কে? তোমরা বিয়ে করছো? এই ছোট ছোট বাচ্চারা হাত তুলছে, দেখছেন তো? বিয়ে করে নাই, তার আগেই বাড়িতে গিয়ে স্ত্রীকে নামাজের কথা বলবো, কোন তো ঝামেলা না তাহলে। আচ্ছা, বিয়ে করার আগে আপনার কি কয় স্ত্রী কোনো জায়গা পাওয়া যায়? কথা কয় না, পাওয়া যাবো? আচ্ছা, আপনাদের এই জরাবাড়ি অঞ্চলে কারো আবার জিএফ আছে নাকি? জিএফ বুঝেন তো, গার্লফ্রেন্ড আছে নাকি কারো? কথা কয় না কে? আছে নাকি কারো গার্লফ্রেন্ড? কার কার আছে হাত তুলেন তো দেখি, তুলেন। কারোরই নাই। মাশাআল্লাহ, এ তো সব আল্লাহর ওলি বসে আছে, ঠিক কিনা কোন? হ্যাঁ, আমি আসাম থেকে আসছি বন্ধু, আমি দোয়া করব বন্ধুগণ, আপনাদের অঞ্চলে কারোরই জিএফ নাই, আপনারা কেউ হাত তোলেন নাই, তার মানে নাই। যদি আছে, এই প্যান্ডেল থেকে আমরা দোয়া করব আজকে থেকে আল্লাহ সবাইকে যাতে ব্রেকআপ করাইয়া দেয়। সবাই আমিন জোরে কর, আরো জোরে কর, আরো জোরে কর, আমিন। ইসলাম এগুলো পছন্দ করে না, ঠিক কিনা বলেন? যুবক ভাই না, আপনার যদি বয়স হয়েছে, আজকে আপনি বাড়িতে গিয়ে ল্যাপ গায়ে দিয়ে ঘুমান, বাবাকে বলেন, বাবা তুমি যদি আমাকে বিয়ে না দাও আমি আর ল্যাপ, এই যে ল্যাপ গায়ে দিয়ে ঘুমাইলাম আমি আর উঠবো না, দেখবেন আপনাকে বিয়ে করিয়ে দিবে। কিন্তু এই প্রেম প্রীতি ভালোবাসা এগুলো ইসলাম পছন্দ করে না, ঠিক কিনা বলেন? খারাপ পাইলেন? ভাইরা আমার, বন্ধুরা আমার, রাসূল বলেন, হাদিস তিরমিজি তানাস নবী বলেন, আরবাউম মিন সুনানিল মুরসালিল, চারটা বস্তু নবীর রাসূলদের সুন্নত। নবী এক নম্বরে বললেন আল হায়া, দুনিয়ার মধ্যে শরম করা, এটা নবী রাসূলদের সুন্নাত। নবী 2 নম্বরে বললেন ওয়াসিওয়াক, মিসওয়াক করা, এটা নবী রাসূলদের সুন্নাত। নবী 3 নম্বরে বললেন আপনার ওয়াত্তাআত্তুর, সুগন্ধি ব্যবহার করা, এটা নবী রাসূলদের সুন্নাত। চতুর্থ নম্বরে নবী বললেন ওয়ান নিকাহ, বিয়ে করা, এটা নবী রাসূলদের সুন্নাত। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, আপনার যদি কি হইছে মানে বিয়ে করার ইচ্ছা জাগছে, আপনি বিয়ে করে নেন, ইসলাম আপনাকে পারমিশন দিয়েছে, ঠিক কিনা বলেন? তাহলে যাদের বিয়ের বয়স হচ্ছে বিয়ে করেন নাই, আজকে থেকে নিয়ত করবেন এই রোজার আগে, রমজানের আগে আপনারা বিয়ে করে ফেলাবেন ইনশাআল্লাহ, নাকি কোন কথা কন না? যারা যারা বিয়ে করেন নাই, এই যারা আবার বিয়ে করছেন তারা আবার দুইটা নিয়ত করেন না কিন্তু, তাহলে কিন্তু ঝামেলা বাঁচবো, হয় না গো প্রিয় ভাইয়ের আমার বন্ধুরা? তাহলে বাড়িতে গিয়ে স্ত্রীর কাছে আমরা নামাজের কথা বলতে সাহস আছে তো ইনশাআল্লাহ সকালে?